নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। গত দুদিন লাইভে আসতে পারিনি, তার কারণ আমার শারীরিক অসুস্থতা ছিল এবং সেই শারীরিক অসুস্থতার কারণে আমি হাসপাতালে অ্যাডমিশন নিতে হয়েছিল এবং যার কারণে আমি লাইভে আসতে পারিনি। এবং আজকে সেই চিরাচরিত নিয়মে আপনাদের কাছে লাইভে চলে এসেছি এবং অবশ্যই আপনারা টপিক্সটা দেখে বুঝতে পারছেন যে মূলত কোন টপিক্সের উপরে কথা বলবো। এবং আজকের সব আলোচ্য টপিক্স যে কোন তিনটে কারণে দেখবেন বিজেপি বা শুভেন্দু অধিকারী তারা বারবার বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে হিন্দুদের একটা বড় অংশ ভোট দেবে না, মমতা বন্দ্যোপাধ্যায়কে হিন্দুদের বড় একটা অংশ 26-এ নির্বাচনে ভোট দেবে না, বা সেই টেন্ডেন্সিটাই কিন্তু অনেকাংশে আমরা দেখেছি। কারণ যে বিজেপি যাদের ভোট পার্সেন্টেজ 2011 নির্বাচন, সে 2016 নির্বাচন, সে 16 নির্বাচনে মাত্র 17% ছিল, কিন্তু 2021 নির্বাচনে সেই পার্সেন্টেজটা এসে দাঁড়িয়েছে অন্তত 39%। অতএব একটা বৃহৎ পরিমাণ। এবং মুসলিম পাড়াগুলোতে বা মুসলিম বুথগুলোতে আপনারা দেখবেন যে সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয় জয়কার এবং তৃণমূল কংগ্রেস সেই এলাকায় যে পরিমাণ ভোট পেয়েছে, বিজেপি এক একটা মুসলিম বুথে দুটো, চারটে, পাঁচটা, 10টা, 15টা, তার বেশি কিন্তু ভোট তারা পায়নি, যেগুলো শুধুমাত্র মুসলিম পপুলেশন অধ্যুষিত বুথ। এবং সেই স্বাভাবিক কারণে শুভেন্দু অধিকারী তারা এক প্রকার মুসলিম ভোট ব্যাংক ছাড়াই বা মুসলিমদের ছাড়াই সরকার তৈরির কথা বলছেন। যদিও সাম্প্রতিক শুভেন্দু অধিকারী বলছেন যে মুসলিম ভোটের আমাদের দরকার নেই নয়, মুসলিম ভোট আমরা পাই না, যার কারণে আমরা বলে দিয়েছি যে মুসলিম ভোটের আমাদের কোনো প্রয়োজন নেই, এবং কথাটা কিন্তু অন্যত্র কারণে সঙ্গত। এবং সেই স্বাভাবিক কারণকে মাথায় রেখেই মূলত কোন তিনটে কারণে মমতা বন্দ্যোপাধ্যায়কে হিন্দুদের একটা বড় অংশ ভোট দেবেন, আপনাদের সঙ্গে কথা বলার জন্য চলে এসেছি। আমি মনিরুল ইসলাম কথা বলছি, আপনারা দেখছেন ভয়েস অফ রাজা। দেখুন, আমার মনে হয়েছে, আমার ব্যক্তিগত জায়গা থেকে, ওপিনিয়ন থেকে মনে হয়েছে যে এই কারণগুলোর জন্যে হিন্দু ভোট যেটা হিন্দু ভোট ব্যাংক, সেই হিন্দু ভোট ব্যাংক তৃণমূল কংগ্রেসের চেয়ে মুখ ফিরিয়ে নিয়েছে। হিন্দু ভোট ব্যাংক তৃণমূল কংগ্রেসের চেয়ে মুখ ফিরিয়ে নেওয়ার অন্যতম কারণগুলোর মধ্যে প্রধান কারণ হলো, আপনারা জানেন যে গত যে 21-এ নির্বাচন, সেই 21-এ নির্বাচন এবং 2019-এর যে লোকসভা নির্বাচন ছিল, সেই লোকসভা নির্বাচনের প্রাককালে বেশ কিছু জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়কে রীতিমতো, আমরা জানি যে জয় শ্রীরাম যে স্লোগান, এই স্লোগানটা অ্যাকচুয়ালি বিজেপি কিন্তু খুব আগে থেকেই এই স্লোগানটাকে ইউজ করে এবং এটা এক প্রকার কিন্তু বিজেপি, যেহেতু সবাই বলে যে হিন্দুত্বের বিভিন্ন বিষয়ে বিজেপি বরাবর একদম স্বাধীনতার সময় থেকে বড় বড় হিন্দুত্ব ইস্যুতে বিজেপি সরব হয়েছে এবং সেই কারণে স্বাভাবিকভাবে যেহেতু হিন্দুদের একটা বড় অংশ, বড় অংশ বলা ভুল, 90-95% যারা হিন্দু তারা বিজেপিটা করেন এবং বিজেপির কর্মী সমর্থকদের বেশিরভাগ 90-95% তারা হিন্দু, এবং সেই স্বাভাবিক কারণেই তাদের মুখ থেকে জয় শ্রীরাম যে স্লোগান, সেই জয় শ্রীরাম স্লোগান এবং যে স্লোগানের রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময় বিরক্তি প্রকাশ করেছিলেন যে স্লোগানে, এবং যে স্লোগানকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা সময় বলতে শোনা গিয়েছিল যে এরা যেন গালাগালি করছে। ফলে স্বাভাবিকভাবেই বিজেপির জন্য হিন্দুদের ভাবাবেগকে নাড়া দিতে বা হিন্দুদের বোঝাতে এটা সুবিধা হয়ে গিয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় যে একজন হিন্দু ঘরের মহিলা হয়ে তিনি জয় শ্রীরাম যে স্লোগান, যে স্লোগানটার সঙ্গে হিন্দুদের একটা আত্মিক সম্পর্ক জড়িয়ে রয়েছে, যে আমি যখন মুসলিম হয়ে বলছি যে স্লোগানটা, আজকে যদি আল্লাহ আকবর স্লোগানকে কেন্দ্র করে কেউ কথা বলে একজন মুসলিমের যে পরিমাণ ভাবাবেগে আঘাত হবে, সেই পরিমাণ বা তার থেকেও বেশি পরিমাণ ভাবাবেগে আঘাত হয়েছিল কিন্তু হিন্দুদের। এবং যে স্বাভাবিক কারণে জয় শ্রীরাম এই স্লোগানটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি থেকে নেমে পড়া এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের রীতিমতো বিভিন্ন হিন্দু, বিভিন্ন তৃণমূল কংগ্রেসের নেতাদের আমরা দেখেছিলাম যে বিভিন্ন তৃণমূল কংগ্রেসের নেতারা তারা কিন্তু রীতিমতো এই জয় শ্রীরামের বিভিন্ন জায়গায় বিরোধিতা করেছিলেন এবং বিভিন্ন জায়গায় জয় শ্রীরাম এই স্লোগানকে নিয়ে বিভিন্ন রকম মন্তব্য এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মন্তব্য, যে গালাগালি করছে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যদি খুব একটা বেশি রিয়্যাক্ট না করতেন, যদি মমতা বন্দ্যোপাধ্যায় খুব একটা বেশি সাড়া না দিতেন যেই সময়ে জয় শ্রীরাম স্লোগান দেওয়া ছিল এবং তিনি রীতিমতো যেভাবে গাড়ি থেকে নেমে গিয়েছিলেন এবং যে তাড়া করেছিলেন এবং উৎকর্ষ ভাষায় যেভাবে তাদের কথা বলেছিলেন, এবং সেই জায়গাটা কিন্তু আমার মনে হয়েছে অনেক হিন্দুদের ভাবাবেগে আঘাত হয়েছে এবং যারা হিন্দু ধর্মাবলম্বী মানুষ তারাই ভালো জানেন যে এই জায়গাটা তারা কিভাবে নিয়েছেন। এটা আমার মনে হয়েছে অন্যতম কারণ জয় শ্রীরাম স্লোগানের বিরোধিতা। অবশ্যই 2026-এ যেটা খুব কঠিন হবে বলে মনে হয়, এটা বলেছেন। দেখুন, জয় শ্রীরাম এই যে স্লোগান, এই স্লোগানের বিরোধিতা করা মমতা বন্দ্যোপাধ্যায় একজন হিন্দু মহিলা হয়েও, যদি দেখুন আমরা দেখেছিলাম ঘাটালের সাংসদ দেবকে একসময় জয় শ্রীরাম স্লোগান দেওয়া হয়েছিল, কিন্তু দেব তার উত্তরে সবাইকে জয় শ্রীরাম বলে হাত নেড়ে গিয়েছিলেন। যদি মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন এটা করতে পারতেন, নাই তিনি জয় শ্রীরাম স্লোগান দেখ তার জায়গায়, তিনি যদি এই কথাটা বলে যেতে পারতেন, কিংবা জয় শ্রীরামের স্লোগান প্রত্যুত্তর হিসেবেও তিনি যদি জয় বাংলা বলেও যেতেন, তাহলেও কিন্তু অনেকটা ড্যামেজ কন্ট্রোল হতো, এটা আমার মনে হয়। তবে তার গাড়ি থেকে নেমে পড়া এবং রিয়্যাক্ট করা রীতিমতো যারা হিন্দু জনসমাজের মানুষ তাদের বৃহৎ একটা অংশের, যারা একদম ধর্মীয় হিন্দু, তাদের কিন্তু বৃহত্তরভাবে একটা মনে আঘাত লেগেছিল বলে আমার মনে করা হয়। অ্যান্ড নেক্সট যেটা মনে হয় আমার 2 নম্বর পয়েন্ট হিসেবে যেটা মনে হয়েছে যে মুসলিমদের দাদা আমার কোন বিধানসভা? আমার হুগলি জেলা। আমি এবং রীতিমতো আমার যেটা মনে হয়েছে, আর একটা বিষয় সেটা যেটা আমার ভাবাবেগে আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে যে এটা যারা হিন্দু ভাইয়েরা আপনারা রয়েছেন তারা ভালো বলতে পারবেন। আমার যেটা আরেকটা মনে হয়েছে কারণ, সেই কারণটা হচ্ছে বিভিন্ন জেলা এবং বিভিন্ন যে ব্লক, বিভিন্ন জায়গা একদম গ্রাসরুট লেভেল থেকে উঁচু লেভেল অবধি মুসলিম ভোট ব্যাংকে অতিরিক্ত প্রাধান্য দেওয়া, মুসলিমদের অতিরিক্ত প্রাধান্য দেওয়া। আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বলেছেন যে ওরা দুধেল গাই, অপরাধ করেছেন তারপরেও বলা হচ্ছে দুধেল গাই। দুধেল মানে কি? যে গরু দুধ দেয় তার লাথি খেতে হয়। এই যে মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়, তার মানে আপনি মুসলিম হলে আপনি যদি মনে করেন যে উনি মুসলিম, কোনো ভুল করেছে, তাহলে সেই ভুল মার্জনীয়, সেই ভুল ক্ষমা করে দেওয়া যাবে। কারণ শুধু মুসলিমরা তাদের ভোট ব্যাংক বলে, মুসলিমরা কেবলমাত্র তাদের ভোট দেয় বলে মমতা বন্দ্যোপাধ্যায় এইভাবে বিভিন্ন জায়গায় যে মিনিমাইজ করার কথাগুলো মুসলিম সম্বন্ধে বলেছেন, এটা কিন্তু খুব বাজে। দাদা হুগলিতে ভালো রেজাল্ট হবে, অবশ্যই বিজেপির ভালো রেজাল্ট হবে। আমি আমার সমীক্ষাতে বলেছি, আপনি পিছনে গিয়ে দেখতে পারেন আমার ভিডিওগুলো, সেখানে হুগলি জেলার কী পারফরমেন্স হবে আমি একটা লাইভ অনুষ্ঠানে বলেছিলাম এবং সেখানে দেখিয়েছিলাম যে হুগলিতে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস 8-8 হতে পারে। তো আপনারা দেখে নেবেন একটু। আমি যে জায়গায় বাস করি আরামবাগ, আরামবাগ মহকুমা চারটে সিট, চারটে সিটই বিজেপি জিতবে, এরকমই কিন্তু জায়গা রয়েছে। গতবারও 21-এ চারটে সিট বিজেপি জিতেছিল। এবং নেক্সট আমার যেটা মনে হয়েছে সবচেয়ে বড় কথা, সেইটা হচ্ছে তৃতীয় কারণ। সেই তৃতীয় কারণ তৃণমূল কংগ্রেসের দেখুন অতিরিক্ত বেশি হিন্দু সাজা। আমি একটা সময়ে প্রচুর পরিমাণে হিন্দুদের ভাবাবেগে আঘাত দিলাম, বিভিন্ন ব্যাপারে বিভিন্ন রকম কথা বললাম। এখন নতুন করে আমি হিন্দু সাজবো, এই যে জায়গাটা। এবং আরেকটা জিনিস যেটা বলি, এর সঙ্গে আমি যুক্ত করে দিই, সেই কারণটা আমার মনে হয় যেটা, সেটা হচ্ছে আপনারা সকলেই জানেন যে একটা সময় ছিল, যেই সময়ে একটা সময়ে দেখেছিলাম যে সেই সময়ে হ্যাঁ আরামবাগে ভালো রেজাল্ট হবে। তো একটা সময়ে যখন আমি দেখেছিলাম যে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গাতে তৃণমূল কংগ্রেস এই যে প্রচুর পরিমাণে একটা সময়ে প্রথম দিকে হিন্দুত্বের বিরোধিতা করা, হিন্দুত্বের বিরোধিতা করা, এক্স্যাক্ট হিন্দুত্বের বিরোধিতা করা নয়, কিন্তু হিন্দুদের বিভিন্ন স্লোগানিংয়ের বিরোধিতা করা এবং তার সঙ্গে সঙ্গে যারা মুসলিম রয়েছে তাদের তো প্রাধান্য দেওয়াই, এবং ইমাম ভাতা এবং মুয়াজ্জিন ভাতা কবরস্থানের যে বাউন্ডারি ওয়ালিং স্কিম, অর্থাৎ মুসলিমদের জন্য যে এই জায়গাগুলো যেগুলো ওয়াকফ বোর্ডের টাকা থেকে করা হয় মূলত, কিন্তু সেগুলোকে নিজের নামে নেওয়া, সেগুলোকে নিজের নামে নেওয়া, এইটা কিন্তু রীতিমতো হিন্দুদের ভাবাবেগে আঘাত দিয়েছিল এবং যেটাকে পরে কন্ট্রোল করার জন্য তাদের পুরোহিত ভাতা দিতে হয়েছে এবং যেটাকে পরে কন্ট্রোল করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্ন ক্লাবগুলোকে দুর্গাপুজো করার জন্য টাকা দিতে হয়েছে, যেটাকে কন্ট্রোল করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখেছি দীঘায় জগন্নাথ মন্দির করতে হয়েছে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিকে কিন্তু বুঝতে পারেননি যে তিনি ভেবেছিলেন যে হিন্দুদের এই সমস্ত মন্তব্য বা এগুলো করলেও হয়তো হিন্দু ভোট ব্যাংক, তারা একটা মুসলিম ভোট ব্যাংক আমার সঙ্গে থাকবে, কিন্তু বৃহত্তর একটা হিন্দু ভোট ব্যাংক আমাদের ভোট দেবে। কিন্তু পরবর্তীকালে আলটিমেট পরবর্তীকালে কিন্তু তার দেখা গেছে যে হিন্দু ভোট ব্যাংক ক্রমশ তৃণমূল কংগ্রেসের চেয়ে মুখ ফিরিয়ে নিয়েছে। 21-এ 2019-এ ক্রমশ বিজেপির ভোট বেড়েছে এবং শুধু মুসলিমদের ছাড়াই বিজেপির যে হারে ভোট বেড়েছে এবং শুধুমাত্র হিন্দু ভোটের উপরে তাদের যে দখলদারি, সেই দখলদারিটা কিন্তু অবশ্যই তৃণমূল কংগ্রেসের জন্য কিন্তু যথেষ্ট চিন্তার কারণ হয়েছিল এবং সেই চিন্তা থেকেই কিন্তু তৃণমূল কংগ্রেস ক্রমশ বড় নেকি হিন্দু সাজার যে কাজটা, সেই মেকি হিন্দু সাজার কাজটা কিন্তু ক্রমশ করে গেছেন। কেমন দেখুন, একসময় আপনি গাড়ি থেকে নেমে জয় শ্রীরামের বিরোধিতা করলেন, একসময় আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দির তৈরির বিরোধিতা করলেন, কিন্তু সেই আপনি যখন পরবর্তীকালে এসে বিভিন্ন রকমভাবে হিন্দুদের, দেখুন কবরস্থানের বাউন্ডারি ওয়ালিং স্কিম এবং তার সঙ্গে যে ইমাম ভাতা, এই জিনিসগুলো কিন্তু মুসলিমদের যে ওয়াকফ সম্পত্তি রয়েছে, সেই ওয়াকফ সম্পত্তি নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু সেই সম্পত্তির আয় থেকেই কিন্তু এই কবরস্থানের বাউন্ডারি ওয়ালিং স্কিম বা এগুলো করা হয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছিলেন যে আমরা দিয়েছি, এইটা বলে ফেললেন এবং হিন্দুদের ভাবাবেগে কিন্তু যেটা আঘাত হয়েছেন যে কেন যদি একজন হিন্দু মুসলিম ইমাম সাহেব যদি বেতন পান তাহলে একজন পুরোহিত কেন পাবেন না, এবং সেই ড্যামেজটাকে কন্ট্রোল করার জন্য তাকে পুরোহিত ভাতা দিতে হচ্ছে। এবং পুরোহিত ভাতাটা কি কোথা থেকে দিতে হচ্ছে? সরকারি, সম্পূর্ণভাবে সরকারি ট্রেজারি থেকে। ফলে সরকারি ট্রেজারি থেকে দেওয়ার জন্য কিন্তু মুসলিমদের ভাবাবেগও কিন্তু অনেকের একটা আঘাত লেগেছে যে সরকারি কোষাগারের টাকা খরচ করে মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজগুলো করছেন। দেখুন, আমার মূলত এই কারণগুলোর কথা মনে হয়েছে, বাদবাকি আপনারা যেই কারণগুলো আপনারা জানেন অবশ্যই সেই কারণগুলো বলবেন। আমি পরের লাইভে একটু পরেই আসছি। এটা একটা যেহেতু আমি ভিডিও রিমার্ক আমার তৈরি থাকেনি, তার জন্য লাইভের মধ্যে দিয়ে আমি কথাগুলো বললাম। আমি নেক্সট এখনই লাইভে আসছি। পশ্চিমবঙ্গের কোন বিধানসভায় আপনারা কোন বিধানসভা থেকে দেখছেন এবং সেই বিধানসভার রেজাল্ট যদি আপনাদের জানার ইচ্ছা থাকে, আমি লাইভে আপনাদের সেই সমস্ত কথার উত্তর দেবো। এক্ষুনি লাইভে আসছি, সঙ্গে থাকুন, সাথে থাকুন। আপনারা দেখছেন VOICE OF RAJA, আমি মনিরুল ইসলাম আপনাদের সঙ্গে কথা বলছিলাম।